Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আজ আমরা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগের পূর্ব নাম শিখব। বাংলাদেশে ৮টি বিভাগ রয়েছে। এই ৮টি বিভাগেরই কোনো না কোনো পূর্ব নাম রয়েছে। এই পূর্ব নামগুলো আজ আমরা শিখব। যেমন ঢাকা বিভাগের পূর্ব নাম জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিভাগের পূর্ব নাম ইসলামাবাদ, রাজশাহী বিভাগের পূর্ব নাম রামপুর বোয়ালিয়া, খুলনা বিভাগের পূর্ব নাম জাহানাবাদ, বরিশাল বিভাগের পূর্ব নাম চন্দ্রদ্বীপ, সিলেট বিভাগের পূর্ব নাম জালালাবাদ, রংপুর বিভাগের পূর্ব নাম রঙ্গপুর এবং ময়মনসিংহ বিভাগের পূর্ব নাম নাসিরাবাদ। এবার আমরা বাংলাদেশের ৮টি বিভাগ কোন নদীর তীরে অবস্থিত তা শিখব। বাংলাদেশের প্রত্যেকটি বিভাগই কোনো না কোনো নদীর তীরে অবস্থিত। যেমন ঢাকা বিভাগ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, চট্টগ্রাম বিভাগ কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, রাজশাহী বিভাগ পদ্মা নদীর তীরে অবস্থিত, খুলনা বিভাগ ভৈরব ও রূপসা নদীর তীরে অবস্থিত, বরিশাল বিভাগ কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত, সিলেট বিভাগ সুরমা নদীর তীরে অবস্থিত, রংপুর বিভাগ তিস্তা নদীর তীরে অবস্থিত এবং ময়মনসিংহ বিভাগ পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এগুলো হলো বাংলাদেশের ৮টি বিভাগের নদী তীরবর্তী স্থান এবং পূর্বনাম। এই ভিডিও থেকে আমরা খুব সহজে এই বিষয়টি মনে রাখতে পারব। এবার আমরা আরও একটি বিষয় সম্পর্কে জানব, সেটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত তার কোন লেখা কাকে উৎসর্গ করেছেন। এই বিষয়টি সহজে মনে রাখার জন্য আমরা একটি কৌশল ব্যবহার করব। কৌশলটি হল শর্মি কালী, বাগচি তিলু, দিগম্বর মেঘনা। এই কৌশলটি ব্যবহার করে আমরা এই বিষয়টি খুব সহজে মনে রাখতে পারব। শর্মি কালী, শর্মি মানে শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা হচ্ছে একটি নাটক। এই নাটকটি তিনি মহাকবি কালিদাসকে উৎসর্গ করেছেন। এবার বাগচি তিলু, বাগচি তিলু থেকে তিলু মানে তিলোত্তমা সম্ভব। এটি একটি কাব্য। এই কাব্যটি তিনি যতীন্দ্র মোহন বাগচীকে উৎসর্গ করেছেন। এবার দিগম্বর মেঘনা, দিগম্বর মেঘনা, মেঘনা থেকে মেঘনাদ বধ, এটি একটি মহাকাব্য। এই কাব্যটি তিনি রাজা দিগম্বর মিত্রকে উৎসর্গ করেছেন। এভাবে আমরা কৌশল ব্যবহার করে খুব সহজে এই বিষয়টি মনে রাখতে পারব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।